One two three four. হ্যাঁ, আপনারা দুই তিনজন গেলেই তো লাইনটা ক্লিয়ার করে দেওয়া যায়, সবাইকেও যাওয়া লাগে না এখানের মধ্যে। এখন আমরা কোনো সিম্পিতে এখানে কাজ করব, শুধুমাত্র অ্যাম্বুলেন্সকে একটা আলাদা লাইন করে দিয়ে ওনাকে পার করে দিব, তা ব্যতীত কোনো গাড়ি ঘোড়া এই রোডে চলবে না। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো বাংলাদেশ থেকে। আমরা আমরা এই কণ্ঠ পরিবর্তন করি না, এখনো করবো না। প্রশ্ন সংগ্রাম, আপনার সংগ্রাম, রক্ত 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 রক্তের বন্যায় আমার ভাই কবরে, আমার আমাদের উঠবো না, আমাদের বসতে হবে। এ একটা একটা লিগ ডাক, একটা একটা লিগ ডাক, একটা একটা লিগ ডাক, একটা একটা লিগ ডাক। গুলি কেন বাইরে? আমার ভাই কবরে, আমার বোন কবরে। Ban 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 ban. আমার বোন কবরে, আমার ভাই কবরে, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত। আমরা অ্যাম্বুলেন্সের জন্য সতর্কভাবে আমরা সাইড করে দিচ্ছি, আপনি উত্তেজিত হবেন না। আমরা অ্যাম্বুলেন্সকে সাইড করে বাইর করে দিচ্ছি, আপনি উত্তেজিত হবেন না। আমরা অ্যাম্বুলেন্সকে বাইর করে দিচ্ছি, আপনি উত্তেজিত হবেন না। যতক্ষণ পর্যন্ত না আওয়ামী লীগ নিষিদ্ধ হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই রোড ব্লক করবো। তবে আমরা অ্যাম্বুলেন্সকে তার নির্দিষ্ট গন্তব্যে পৌঁছানোর জন্য তাকে আমরা সতর্কভাবে সাইড করে দিব। আমাদের এখানকার শিক্ষার্থীরা আছে, তারা কাইন্ডলি একটু আপনার অ্যাম্বুলেন্সের কাছে যান। আমার গেছে, তারা অ্যাম্বুলেন্স যাবে, অ্যাম্বুলেন্স।